দুই হাজার চব্বিশ সালের চাঞ্চল্যকর ঘটনা। এক আওয়ামী লীগ নেতা গ্রেপ্তারের প্রতিবাদে হুলস্থুল ব্যাপার, থানায় হামলা, যা ঝিনাইদহে প্রথমবারের মতো ঘটনা। দুই হাজার চব্বিশ সাল পুরো শহর soilkupa জুড়ে আতঙ্ক। ঝিনাইদহের শৈলকুপায় আওয়ামী লীগ নেতা গ্রেপ্তারের পর থানায় হামলা, ভাঙচুরের জেরে পুলিশের গুলিবর্ষণের ঘটনা ঘটেছে দলটির নেতা কর্মীদের সঙ্গে। এই ঘটনায় পুলিশ সহ অন্তত তিরিশ জন আহত হয়েছেন। দুই হাজার চব্বিশ সালের নয় জুন দুপুরে এই ঘটনা ঘটে। জানা গেছে, শৈলকুপায় আওয়ামী লীগ কর্মী এজাহারভুক্ত আসামি ধলহরা চন্দ্র ইউনিয়নের ধাওড়া গ্রামের মোস্তাক শিকদারকে পুলিশ দুপুরে গ্রেফতার করে। এতে ক্ষুব্ধ হয়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা soilkupa থানা ঘেরাও করে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে। এতে কয়েকজন পুলিশ সদস্য গুরুতর আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশও ফাঁকা গুলি ছোড়ে। এতে হামলাকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এ ঘটনায় পাঁচ পুলিশ সদস্য আহত হয়েছেন। হামলাকারীদের মধ্যে আহত হয়েছেন অন্তত তিরিশ জন। অতিরিক্ত পুলিশ সুপার জানান, একটি মারামারি মামলায় আসামি মুস্তাক শিকদারকে ধাওড়া গ্রাম থেকে গ্রেফতার করে থানায় আনা হয়। এরপর তার এলাকার কয়েক হাজার লোক এসে থানা ঘেরাও করে ইট পাটকেল ছুটতে থাকে। ইটের আঘাতে অন্তত সাতজন পুলিশ আহত হয়। এ সময় পুলিশ আত্মরক্ষার্থে শটগানের গুলিবর্ষণ ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে থানা আক্রমণকারীদের ছত্রভঙ্গ করে দেয়। তার আগে পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। soilkupa উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সূত্রে জানা যায়, আহত চব্বিশ জনকে soilkupa উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। তাদের মধ্যে তিনজন পুলিশ ও একুশ জন গ্রামবাসী। প্রাথমিক চিকিৎসার পর তাদের ঝিনাইদহ ও কুষ্টিয়া সদর হাসপাতালে রেফার করা হয়েছে। ঘটনার পর soilkupa শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দোকানপাট বন্ধ হয়ে যায়। শহর জুড়ে পুলিশি টহল জোরদার করা হয়েছিল। ঝিনাইদহের ইতিহাসে প্রথমবারের মতো কোনো থানায় হামলার ঘটনা এটি।